কাটোয়া লোকালে যাত্রীদের বিশ্বকর্মা পুজো, বাজনার তালে নাচে মাতল যাত্রীরা। চলন্ত ট্রেনেই হলো বিশ্বকর্মা পুজো। তিন সাত নয় এক চার ডাউন কাটোয়া লোকাল, যেই ট্রেন ভোর পাঁচটা চল্লিশে কাটোয়া ছেড়ে হাওড়ায় ঢোকে আটটা পঁয়তাল্লিশে। ব্যান্ডেল স্টেশনে বাজনার সঙ্গে একটু নাচানাচির পর ট্রেনে উঠে যাত্রা। কাটোয়া থেকে প্রায় তিন ঘন্টার যাত্রাপথে নানা ঘটনার সাক্ষী থাকেন নিত্যযাত্রীরা। প্রতিদিন ট্রেনে করে কর্মস্থলে পৌঁছে যান সবাই। আবার দেখা হয় পরদিন একই সময়। বয়সের বাধা নেই, একটা অন্যরকম বন্ধুত্ব গড়ে ওঠে ট্রেনেই। সেই ট্রেনের চার নম্বর কামরায় নিত্যযাত্রীরা মূর্তি এনে ট্রেনের কামরার ভেতরেই পুজো করেন বছর বছর। করোনার সময় ট্রেন বন্ধ থাকায় তাতে ছেদ পড়েছিল, তবে এখন আবার হচ্ছে প্রতি বছর। রীতিমতো ঢাক ঢোল কাসর বাজিয়ে পুরোহিতদের মন্ত্রোচ্চারণে যন্ত্রের দেবতার পুজো হয়। আর পুজো শেষে প্রসাদ মিষ্টির প্যাকেট ছিল সব যাত্রীদের জন্যে। ট্রেন তাদের প্রতিদিন গন্তব্যে পৌঁছে দেয়। সেই যাত্রা যাতে শুভ হয়, সময় ট্রেন চলে, সেই উদ্দেশ্যেই বিশ্বকর্মা পুজো করেন এই ট্রেনের আরও দুটি কামরার যাত্রীরা। হুগলি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
বিশ্বকর্মা পুজো আমাদের কম্পার্টমেন্টে, এটা আমাদের কেপোর সকালে আমাদের কাটোয়া থেকে যেটা হাওড়ায় পৌঁছায় আটটা আটচল্লিশ, সেই গাড়িতে আমাদের বিশ্বকর্মা পুজো। এটা আমাদের পঁচিশ বছর, প্রায় প্রায় পঁচিশ বছর। হ্যাঁ, আমার নাম প্রশান্ত রায়। আপনারা আমাদের পুজো দেখুন, আনন্দ করুন, এটাই আমরা কামনা করব। অবশ্যই প্রতিবারের ন্যায় আমরা যতদিন আমরা এই ট্রেনে যাতায়াত করবো আমরা এইভাবেই পালন করব। নমস্কার।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.